নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম।
ভেঙে দেখো।
আজ একটি খুব স্পেশাল রেসিপি নিয়ে এসেছি, শিউলি পাতার বড়া। এই পাতা খুবই উপকারী এবং সুস্বাদু। আজ দেখাবো সেই হারিয়ে যাওয়া এক গ্রাম্য রেসিপি। এই বড়া একদিকে যেমন মুচমুচে, অন্যদিকে মৃদু তেতো আর সুগন্ধ আপনার মন ভালো করে দেবে। আর গরম ভাতের সঙ্গে তো এর জুড়ি মেলা ভার। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই দেখে নিই কী কী লাগছে আমাদের আজকের বড়া বানানোর জন্য। আমি এখানে নিয়েছি এক মুঠো তাজা শিউলি পাতা, ডাল এক কাপ, সামান্য নুন, সামান্য হলুদ। প্রথমে শিউলি পাতাগুলো খুব ভালো করে ধুয়ে মিহি করে কুচিয়ে নিতে হবে। ডালের পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটি পাত্রে পেস্ট করা ডাল ও মিহি করে কুচিয়ে রাখা শিউলি পাতা মিশিয়ে নিতে হবে। এর মধ্যে একে একে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিতে হবে। ব্যাটার যেন খুব পাতলা না হয়ে যায়, তাহলে বড়ার আকৃতি দেওয়া যাবে না। ব্যাটার তৈরি, এবার ভাজার পালা। একটি কড়াইতে পর্যাপ্ত তেল গরম করে নিতে হবে। তেলটা মাঝারি গরম হলেই বড়াগুলো ছাড়তে হবে। ছোট ছোট বড়ার আকারে সাবধানে তেলে ছেড়ে দিন। আঁচটা মাঝারি রাখবেন, তাহলে বড়াগুলো ভেতর থেকে ভালোভাবে সেদ্ধ হবে আর বাইরেটা হবে খুব মুচমুচে। দুপাশ সোনালি হওয়া পর্যন্ত ভেজে নিন। দেখুন কি সুন্দর গোল্ডেন রং এসেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবে সবকটি বড়া ভেজে নিলেই তৈরি আমাদের সুস্বাদু শিউলি ফুলের তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে সুগন্ধি শিউলি ফুলের বড়া। দেখুন দেখতেও কতটা লোভনীয় লাগছে। এই বড়া কিন্তু আপনার অরুচি দূর করতে দারুণ উপকারী। আপনারাও এটি একবার অবশ্যই বানিয়ে দেখুন। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এমন আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।